বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর তার অর্ধেক করিয়াছে নারী অর্ধেক করিয়াছেন এই যে কথাটি এই কথাটিকে প্রাধান্য দিয়ে আমরা জানি ও আর উনিশশো চোদ্দো সালের আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবসের সূচনা হয় কারণ এই বিশ্বের প্রকৃতি এবং মানব সমাজে বিভিন্ন সময় বিভিন্ন ঘাট পথাতিকের মধ্য দিয়ে যে পট পরিবর্তন হয়েছে সেই পটের গুরুত্বপূর্ণ ভূমিকায় নারী গ্রহণ করেছিল সেটা বলে সেই জায়গায় দাঁড়িয়ে আজও আমরা বিশ্বের কোনো না কোনো জায়গায় এখনও বর্তমান সময়েও দেখতে পাচ্ছি নারীদের মর্যাদা সে সম পরিমাণে থাকে না সেই জায়গায় দাঁড়িয়ে আটই মার্চ এই আন্তর্জাতিক নারী দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের নারী জাতির জন্য নারী মাতৃ জাতির জন্য এই এই নারী দিবসে নারী জাতিরা যেন সম অধিকার নিয়ে আরও এগিয়ে চলতে পারে এই বিশ্বে এ পূর্ণ ভূমিকে যেন দ্বারক বাহক হিসাবে স্বসম্মানে সুরক্ষিত রাখতে পারে এবং সম পর্যায়ে যেন নিজেদেরকে উন্নীত করতে পারে সেই শুভ কামনা রেখে আমরা আজকে আন্তর্জাতিক নারী দিবসে রাজ্য মহিলা কমিশনের পক্ষ থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়েছে আমাদের বার্তা থাকবে এই রাজ্যের সমস্ত অংশের জনগণের প্রতি যেন আমরা সবাই মিলে একটা সশ্ঠ সমাজ গড়ে তুলতে পারি আমরা বিশ্বাস করি না যে কোনো নারী এখনও অত্যাচারিত হবে কোনো নারী এখনও নীলবৃত হবে এভাবে আমরা সম অধিকার পেয়েছি সেই সম অধিকারকে সামনে রেখেই যেন আমরা এগিয়ে যেতে পারি